অল্প বয়সে মা হয়ে অনেক কঠিন মুহূর্তে পড়েছি, আর একা হাতে বাচ্চা সামলানো যে কতটা কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। এই ব্লগটা ছিল শনিবারে। শনিবারে এক কোনো ব্লগ আপলোড দিতে পারি নাই, কারণ ওই দিন ডাক্তারের কাছে গেছিলাম। সকালবেলা একটু ভোর ভোরই ঘুম থেকে উঠে নিছি, উঠে হচ্ছে ভাত বসাই দিছি, ভর্তা ভাত। রুটি বানালে তো রান্নাঘরে দাঁড়ায় থাকতে হয়, আর ভর্তা ভাত বসাইলে কিন্তু মানে অন্য কাজগুলো করে নেওয়া যায়। আর যেহেতু সকাল সকাল যাব, আর বাইরে হচ্ছিল বৃষ্টি, বৃষ্টির জন্য যেতে যেতে 9টা বেজে যায়। সকাল সকাল গেলে একটু সিরিয়ালটা কম পড়ে, কারণ যেহেতু সরকারি হাসপাতাল অনেক লোক হয়, অনেক রুগী হয়। আর এই হাসপাতালটা মাশাআল্লাহ অনেক ভালো। আমি সরকারি হাসপাতাল তো অনেক জায়গায় গেছি, সরোয়ার্দীতেও আমি এর আগে ভর্তি ছিলাম, কিন্তু আমার কাছে মিরপুরের এই লালকুঠি মা ও মানে শিশু হসপিটালটা অনেক বেশি ভালো লাগছে। এখানের ডাক্তাররা অনেক আন্তরিক। তারপরে আসার সময় কিছু বাজার করে আনা হলো। এখানে কলমি শাক আর ছোটো মাছ, মাছের এত পরিমাণে দাম আর কি বলার মতো না। ছোট ছোট ইলিশ মাছ, যেটা জাটকার থেকে একটু বড় হবে, 700 টাকা কেজি। আর গলদা চিংড়ির মতন অতটা বড় না, আবার একেবারে ছোট না, সেই চিংড়িগুলো 800 টাকা কেজি পড়ে। আমার কাছে এই মলা মাছগুলো পছন্দ হলো, এই মাছগুলো নিয়েই আসলাম। আর মাহি যেগুলো খেতে চাইছিল বা ওর বাবার কাছে আবদার করছে, আর ওর বাবাই তো এগুলা কিনে ও আমাদেরকে মানে কিনে আমার কাছে দিল যে তুমি বাসায় চলে যাও, আমি আরও কিছু মানে পেঁয়াজ মরিচ এগুলো ঘরে নাই, ও সেগুলো আনার জন্য ও নিচেই রয়ে গেছে। প্রথমবার মা হয়েছিলাম 16 বছর বয়সে, আবার এক যুগ পরে আবার মা হতে চলেছি। সেই সময় যখন প্রথমবার মা হয়েছিলাম 3 মাস আমি আমার নিজের মায়ের কাছে ছিলাম, তখন আসলে বুঝতে পারি নাই যে বাচ্চা সামলানোটা। তখন যেহেতু মার কাছে ছিলাম, দাদি ছিল, বোন ছিল, সবাই অনেক কাজ করে দিয়েছে, আমার কোনো কিছু করতে হয় নাই। তারপরে যখন শ্বশুরবাড়িতে চলে যাই 3 মাস পরে, তখন বুঝতে পারি যে বাচ্চা সামলানো আসলে কতটা কঠিন। সংসারে কাজ করে তারপরে একা হাতে নিজের বাচ্চাকে সামলানো, খাওয়ানো, গোসল করানো, ওই মুহূর্তগুলোর কথা মনে পড়লে মানে এখন অনেক খারাপ লাগে। আর এখন দেখেন আমার কপালটা কি খারাপ, এই সময়টাও আমার পাশে কেউ নাই, কারণ দেশের যে অবস্থা আসলে মানে কি বলবো, মা আসতে পারতেছে না, বোনের আসার কথা, বোনও কবে আসবে জানি না, আর এই সময় ওর বাড়ি থেকেও আসতে দিবে কিনা সেটাও বলতে পারতেছি না। আর আজকে ব্লগটা বেশি বড় করব না, আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।